অনেকদিন ধরেই একটা গুঞ্জন ছিল যে যারা র‍্যাবে চাকরি করে মানবাধিকার লঙ্ঘন করেছে, গুম খুন করেছে, তারা কিভাবে অন্য দেশে গিয়ে সেই দেশে শান্তি রক্ষা করে। জি, আমি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর কথাই বলতেছি, যে জাতিসংঘ শান্তি রক্ষায় যে বাংলাদেশি সেনাবাহিনীর অংশগ্রহণ এবং সেই বাংলাদেশি সেনাবাহিনীর ভিতরে যারা ইতিপূর্বে র‍্যাবে কর্মরত ছিল, তারা বাংলাদেশে অনেক মানবাধিকার লঙ্ঘন করেছে বলে তাদের বিরুদ্ধে অভিযোগ এবং গুম খুনের অভিযোগ আছে। তো সেই সব সাবেক র‍্যাব কর্মকর্তারা তারা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করে অন্য দেশের শান্তি রক্ষা করার কতটুকু যুক্তিসঙ্গত, সেটা নিয়ে কিন্তু অনেক প্রশ্ন ইতিপূর্বে উঠেছে। এবং আমরা দেখেছি যে নেত্র নিউজ এবং ডয়চে ভেলে তারা একাধিক প্রতিবেদন করেছে যুগ্মভাবে। ডয়চে ভেলে এক বছর আগে একটা প্রতিবেদন করেছে নেত্র নিউজ সহ, সেটার হেডলাইন ছিল ইনসাইড the death squad, এবং নেত্র নিউজের প্রতিবেদনটার নাম ছিল জল্লাদের জবানবন্দি। আবার ঠিক এক মাস আগে ডয়চে ভেলে আরেকটা প্রতিবেদন করেছে, সেটার হেডলাইন ছিল টর্চারার পিসকিপার্স, এবং নেত্র নিউজ তাদের হেডলাইন করেছিল কালো র‍্যাবের নীল হেলমেট। এবং এইসব প্রতিবেদনে র‍্যাবের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছিল এবং এইসব র‍্যাব কর্মকর্তাদের জাতিসংঘে অংশগ্রহণ অবাঞ্ছিত করার জন্য সুপারিশ করা হয়েছিল। আমি যদি একটু নেত্র নিউজের জল্লাদের জবানবন্দি পড়ে শোনাই, সেখানে র‍্যাবের একজন কমান্ডার তিনি নাম প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন যে কিভাবে এই র‍্যাব কর্তৃক গুম খুনগুলো করা হয়েছে। এটা অনেক বড় প্রতিবেদন, আমি একটু দুটি লাইন পড়ে শোনাই। একজন র‍্যাব কমান্ডার বলতেছেন যে আমি একদিন ঘড়ি ধরেছিলাম, যে অপারেশনটা আমি করেছি it takes at least 20 minutes, 20 minutes পর্যন্ত একটা শব্দ আসতে থাকে, তারপর আস্তে আস্তে শেষ, একটা গোঙ্গানির শব্দ, কারণ গুলি করার পরে হার্ট তো আর রক্ত পাম্প করতে পারে না, সো কণ্ঠ থেকে একটা গ্যার গ্যার শব্দ বেরোতে থাকে, আপনি বুঝবেন যে ওই মানুষটা অক্সিজেন খুঁজতেছে। যখন মানুষটার কণ্ঠ থেকে গ্যার গ্যার শব্দ বের হয়, সে অক্সিজেন খুঁজতেছে, কিন্তু সে অক্সিজেন পাচ্ছে না। তো নেত্র নিউজ এবং ডয়চে ভেলের অনুসন্ধানী সাংবাদিকের কাছে এভাবেই একটি কথিত ক্রসফায়ারে একটা মানুষের মৃত্যুর মুহূর্তটি বর্ণনা করেছিলেন র‍্যাবের এক সাবেক কমান্ডার, যিনি নিজেই এক বা একাধিক ব্যক্তিকে ক্রসফায়ারে হত্যার সঙ্গে জড়িত ছিলেন। তো এই ধরনের একটা সংবাদ করেছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ। এবং এক মাস আগে যে প্রতিবেদনটা করেছে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ, সেখানেও কিন্তু কালো র‍্যাবের নীল হেলমেট এই শিরোনামে সেখানে তিনজন র‍্যাবের সাবেক কমান্ডারকে সরাসরি মানবাধিকার লঙ্ঘনের জন্য অভিযুক্ত করা হয়েছে, যারা কিনা মানবাধিকার লঙ্ঘনের পরবর্তীতে তারা জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীর বিভিন্ন পদে তারা কর্মরত ছিলেন। এবং এদের একজন হচ্ছেন মেজর মাসুদ, আরেকজন হচ্ছেন মেজর নাইম, আরেকজন হচ্ছেন মেজর হাসান। যাই হোক, এই প্রতিবেদন করার পরে কিন্তু ক্ষমতাসীন আওয়ামী লীগ ডয়চে ভেলের উপর খুব ক্ষিপ্ত হয় এবং এই কারণেই দেখবেন ইদানিং খালেদ মহিউদ্দিনের টকশোতে আওয়ামী লীগের কোনো নেতা অংশগ্রহণ করে না। তো এক মাস আগে ডয়চে ভেলে এবং নেত্র নিউজ যৌথভাবে এই প্রতিবেদনটা আবার প্রকাশ করার পরেই বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে একটা দাবি উঠতে থাকে যে যেই র‍্যাব সদস্যরা বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল তাদেরকে যাতে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীতে পদায়ন না করা হয়। এবং আমরা তারপরই দেখলাম যে আজকে একটা অ্যাকশন হলো যে আজকে র‍্যাবের দুই সাবেক কমান্ডার, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী থেকে নিষিদ্ধ করা হয়েছে। কিভাবে বুঝলাম? যে এই দুইজন র‍্যাবের সাবেক কমান্ডার, দুজনই লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনীতে পদায়ন করার জন্য নিজ নিজ বাহিনী থেকে প্রত্যাহার করা হয়েছে, যে তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠাবে, কিন্তু পাঠাতে গিয়েও শেষ পর্যন্ত বাংলাদেশ সরকার আর পাঠায়নি। কেন পাঠায়নি? আমরা অনুমান করতে পারি যে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে বলা হয়েছে বাংলাদেশ সরকারকে যে না, এই দুইজনকে পাঠানো যাবে না, কারণ এরা র‍্যাবে কর্মরত ছিল এবং এদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ আছে। তো আমি একটু বাংলা আউটলুকের খবরটা পড়ে শুনি আপনাদেরকে। বাংলা আউটলুক ইদানিং খুব ভালো ভালো খবর দিচ্ছে। তো এই খবরটা হচ্ছে, র‍্যাবে কর্মরত দুই সেনা কর্মকর্তাকে জাতিসংঘ শান্তি মিশনের আগ মুহূর্তে প্রত্যাহার। খবরটি করেছেন মুক্তাদির রশিদ। তিনি লিখেছেন যে elite force rapid action battalion র‍্যাবে কাজ করেছেন বা করছেন এমন অন্তত দুইজন সেনা কর্মকর্তার নাম সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে যাবার ঠিক আগ মুহূর্তে তালিকা থেকে বাদ পড়েছে। নিরাপত্তা বাহিনীতে কাজ করেছেন বা করতেন এমন চারটি সূত্র এই তথ্যটি নিশ্চিত করেছেন। দায়িত্বশীল সূত্র জানায় যে ওই সেনা কর্মকর্তাদের শান্তিরক্ষা মিশনে পাঠানোর জন্য নিজ নিজ ইউনিট থেকে প্রত্যাহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে মিশনে না পাঠিয়ে তাদের আবার নিজ নিজ ইউনিটেই ফেরত পাঠানো হয়েছে। তাদের মধ্যে একজন হলেন লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল। তিনি র‍্যাব 7-এর অধিনায়ক এবং র‍্যাবের গোয়েন্দা প্রধান হিসাবে কাজ করেছেন। 45 লং কোর্সের কর্মকর্তা মশিউর রহমান সেনাবাহিনীতে ফেরত গেছেন বেশ কিছুদিন আগে। সর্বশেষ বগুড়া ক্যান্টনমেন্টে কর্মরত ছিলেন তিনি। অন্যজন হলেন বর্তমান র‍্যাব 7-এর অধিনায়ক, মানে বর্তমান কর্মরত র‍্যাব 7-এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুবুল আলম। তিনি মশিউর রহমানেরই কোর্সমেট, তবে 46 বিএমএ লং কোর্সে তিনি কমিশন পান। মশিউর রহমান জুয়েলের সঙ্গে 18ই জুন যোগাযোগ করা হলেও তিনি কোনো কথা বলেননি। তবে মাহবুব আলম বাংলা আউটলুকে বলেন যে এটা রুটিন একটা প্রসেস, এটা সিনিয়রদের ডিসিশন। 17ই জুন আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল আবু হায়দার মোহাম্মদ রাসেলুজ্জামানের কাছে এই বিষয়ে মন্তব্য জানতে চাওয়া হয়, কিন্তু 7 দিন পরও আইএসপিআর এর পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এদিকে একজন ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন যে তাদের দুজনকে মিশনে অংশগ্রহণের জন্য ক্লোজ করা হয়েছিল, তবে ঠিক কি কারণে তাদেরকে আবার নিজ নিজ ইউনিটে ফেরত পাঠানো হয়েছে তার বিস্তারিত তিনি জানেন না। কোন মিশনে পাঠানো হচ্ছিল বা কোন, বিশেষ করে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে তো অনেকগুলো দেশ আছে, ঠিক কোন দেশে পাঠানো হচ্ছিল বা পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছিল আমি তার বিস্তারিত জানি না বললেন তিনি। এই বিষয়ে বাংলাদেশের জাতিসংঘ কার্যালয়ে যোগাযোগ করেও কোনো তথ্য পাওয়া যায়নি। বাংলাদেশের অন্তত দুইজন কর্মকর্তা বলেছেন যে তারা মনে করছেন সম্প্রতি জার্মান রাষ্ট্রীয় সংবাদ প্রতিষ্ঠান ডয়চে ভেলের অনুসন্ধানী প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তাদের ধারণা। গত 21শে মে জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের এক তথ্যচিত্রে বলা হয়েছিল যে নির্যাতন এবং হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে পাঠিয়েছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। এবং ডয়চে ভেলের তথ্যচিত্র প্রচারিত হবার পর আইএসপিআর এর পক্ষ থেকে 25শে মে জানানো হয়েছে যে সম্প্রতি ডয়চে ভেলে কর্তৃক Torturer Deployed as UN Peacekeeper শিরোনামে প্রচারিত ডকুমেন্টারি বা তথ্যচিত্রে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন নিয়োজিত বাংলাদেশ সেনাবাহিনীর সেনা সদস্যদের নিয়ে একটি বিভ্রান্তিমূলক প্রতিবেদন উপস্থাপন করা হয়েছে। দায়িত্বশীল সূত্রগুলো বাংলা আউটলুককে বলেছে যে বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত উচ্চপদস্থ কর্মকর্তাদের শান্তিরক্ষা কার্যক্রমে পাঠানোর আগে তাদের বিরুদ্ধে গুরুতর মানবাধিকার ক্ষুণ্ণের কোনো অভিযোগ আছে কিনা তা যাচাই করা শুরু হয়েছে। এবং এটা জাতিসংঘেরও কিন্তু দাবি, কারণ আওয়ামী লীগ সরকার কি ইচ্ছা করে যাচাই করে এগুলো? করে না তো। কারণ যারা মানবাধিকার লঙ্ঘন করেছে তারা তো আওয়ামী লীগের জন্যই করেছে, আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্যই করেছে, এবং এই মানবাধিকার লঙ্ঘনগুলো করা হয়েছে বিএনপি জামাতের উপরে। সুতরাং এরা তো আওয়ামী লীগের কাছে পবিত্র। কিন্তু জাতিসংঘের অভিযোগের পরে আওয়ামী লীগ এই মানবাধিকার লঙ্ঘনের যাচাই বাছাইগুলো করতে বাধ্য হচ্ছে। জাতিসংঘ শান্তিরক্ষা কার্যক্রমে 1994 এবং 2009 সালে দুই দফায় অংশগ্রহণ করেছেন অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ডক্টর মোহাম্মদ নাইম আশফাক চৌধুরী। অবসরের পর তিনি এখন গবেষণা করতেছেন। বাংলা আউটলুককে তিনি বলেন যে আমাদেরই একজন সেনা কর্মকর্তা মানবাধিকার লঙ্ঘনের কারণে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগদান করতে পারবে না, তা আমাদের জন্য অত্যন্ত কষ্টদায়ক। প্রতিষ্ঠান এবং দেশের জন্য এটা খুবই দুঃখজনক খবর। 23শে জুন 2023 সালে মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক বেসরকারি সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দাবি জানায় যে জাতিসংঘকে অবশ্যই শান্তিরক্ষা বাহিনীতে বাংলাদেশের আইন প্রয়োগকারী কর্মকর্তাদের ভর্তির বিষয়টি পর্যালোচনা করতে হবে। তারা আরো বলে যে শান্তিরক্ষী বাহিনীর মানবাধিকার লঙ্ঘনের ট্র্যাক রেকর্ড থাকা উচিত নয়। জাতিসংঘের আন্ডার সেক্রেটারি জেনারেল জিন পিয়ারে ল্যাক্রোইসকে অবশ্যই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর দ্বারা মানবাধিকার লঙ্ঘনের পর্যালোচনাকে অগ্রাধিকার দিতে হবে এবং নিশ্চিত করতে হবে যে দেশে মানবাধিকার লঙ্ঘনের অপরাধীদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা যাবে না। তো দর্শক, এই ছিল খবর এবং এটা অবশ্যই সুসংবাদ, কারণ দীর্ঘদিন ধরেই কিন্তু এই দাবি উঠেছিল যে একজন মানবাধিকার লঙ্ঘনকারী কখনোই জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে গিয়ে শান্তি রক্ষা করতে পারে না, যে কিনা নিজ দেশেই গুম, খুন এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত। এবং দেরিতে হলেও এই কার্যক্রম শুরু হয়েছে এবং আজকে এই খবর হচ্ছে যে লেফটেন্যান্ট কর্নেল মশিউর রহমান জুয়েল এবং লেফটেন্যান্ট কর্নেল মাহবুব আলম, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশন থেকে প্রত্যাহার করা হয়েছে। তার মানে এটা এক প্রকার নিষেধাজ্ঞা, তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিষিদ্ধ করা হয়েছে। এটা অবশ্যই একটা সুখবর। এবং বাংলাদেশে যারা গত 14 বছর ধরে বা 15 বছর ধরে এই শেখ হাসিনার স্বৈরাচারী সরকারকে টিকিয়ে রাখার জন্য নির্বিচারে গুম, খুন, ক্রসফায়ার করেছে, তাদেরকে অবশ্যই শুধু জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিষিদ্ধ করলে কিন্তু হবে না, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এবং এগুলো দেখে যাতে পরবর্তী যারা সেনাবাহিনীর অফিসার তারা শিক্ষা পায় যে এগুলো করা যাবে না। এবং পুলিশরাও কিন্তু অনেক ক্রসফায়ার করেছে, অনেক গুম খুন করেছে, তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। হয়তো যেই কয়দিন শেখ হাসিনা ক্ষমতায় আছে সেই কয়দিন হয়তো তাদেরকে এই শাস্তির আওতায় আনা সম্ভব হবে না, কিন্তু সরকার কখনো চিরদিন থাকে না, সরকার একটি পরিবর্তনশীল বিষয়, আজ হোক কাল হোক বিচার হবেই। বঙ্গবন্ধুর হত্যার বিচার যদি 40 বছর পরে হতে পারে, তাহলে এগুলোর বিচারও হবে। এবং জাতিসংঘকে আমি ধন্যবাদ জানাই অন্তরের অন্তরস্থল থেকে যে দেরিতে হলেও তারা যে গণদাবি এবং মানবাধিকার সংস্থাগুলোর দাবি যে যেই সব র‍্যাবের সদস্য গুম খুনের সঙ্গে জড়িত তাদেরকে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে পাঠানো যাবে না, এটা দেরিতে হলেও জাতিসংঘ উপলব্ধি করতে পেরেছে এবং বাংলাদেশ সরকারকে চাপ দিয়ে সেগুলোর বাস্তবায়ন করতেছে। ধন্যবাদ।